বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য কিছু ফর্মাল শার্ট নিয়ে। এগুলো হচ্ছে জর্জেটের ফর্মাল শার্ট। তা শার্টগুলোর সব ধরনের সাইজ আছে। এটা একটা পার্পল কালার। এই শার্টগুলোর আরও অনেক কালার আছে আমাদের কাছে। আপনাদেরকে সব কালারে কিছু কালার দেখাবো। এবং এই শার্টগুলো আমাদের নিজস্ব তৈরি কিছু এবং গার্মেন্টসের কিছু, এক্সপোর্ট কোয়ালিটি কিছু, ঠিক আছে? তাই এই শার্টগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে ঠিকানাটা দিয়ে দিব। এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই শার্টগুলো এখানে যা দেখাচ্ছি আপনাদেরকে, কিছু আছে এখানে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি এবং আর কিছু আমাদের নিজস্ব তৈরি করা জিনিস, কিন্তু জর্জেট কাপড়, অরিজিনালি জর্জেট কাপড়। আমাদের কাছে অনেক কালার আছে, কালার মোটামুটি 100+ আছে, 100 কালার আছে। তাই শার্টগুলো যাদের যাদের পাইকারি লাগবে এবং যারা এমনি তো দু এক পিস নিতে চান যে পরার জন্য অফিসিয়ালিভাবে পরবেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ঢাকা নিউ মার্কেটে HANLI BAZAR, এবং এই HANLI BAZAR-এর ঠিকানাটা আমি দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা নিউ মার্কেটে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন এবং ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।